قال رسول الله صلى الله عليه وسلم تكون بين الساعة فتن كقطع الليل المظلم يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا। এই হাদিসে রাসূলুল্লাহ এমন এক মেসেজ দিছে যেটা শোনার পরে অন্তর কেঁপে ওঠে। আমার রাসূল বলেন, কিয়ামত যখন আগাবে তখন অবস্থা এত খারাপ হবে, মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। অনেক মানুষ সকাল বেলায় ভালো মানুষ ছিল, মুমিন ছিল, সন্ধ্যা বেলায় কাফের। এটা হবে কিয়ামতের আগে। ইমানদার কমতে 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 একটা সময় আসবে যখন আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে একজন ইমানদারও আর থাকবে না, সব হবে কাফের। টুপি মাথায় দিয়ে বসে আছেন, নামাজ পড়ছেন, আজকে মাগরিব এশা পড়েছেন, ভাবছেন আপনি মুমিন, অথচ নবীজি কি বলছে শুনুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন। এমন একটা জামানা আসবে যেই জামানার মানুষগুলো মসজিদগুলোতে জামাতে নামাজ পড়বে, তাদের মাঝে ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি একটারও ঈমান থাকবে না। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতি আলান নাসি জামান, এমন একটা জামানা আসবে, কিন্তু আমার কাছে এই হাদিস সামনে রেখে এখন মনে হয় ওই জামানা আসবে এটা নয়, বরং সে জামানা এসে গেছে। রাসূল বলছে মসজিদে তারা নামাজ পড়বে, একটা ঈমান থাকবে না, সব হবে কাফের, অথচ নামাজি। আসলেও তো এমন মসজিদ তো আমি চিনি যে মসজিদের ইমাম কাফের, মুয়াজ্জিন কাফের, মুসল্লি সব কাফের। এমন মসজিদ আমি পার্সোনালি আমি চিনি, আপনারাও চিনবেন। যদি চিনতে চান, দেখতে চান, ঢাকার বকশীবাজারে চলে যান। ঢাকা আলিয়া মাদ্রাসার পাশেই কাশগরি হল আছে। ঢাকা আলিয়ার কাশগরি হলের সামনেই একটু দূরে গেলেই পাবেন আহমদিয়া মুসলিম জামাতের মসজিদ, কাদিয়ানিদের মসজিদ। ওই মসজিদে ইমাম কাদিয়ানি, মুয়াজ্জিন কাদিয়ানি, মুসল্লি কাদিয়ানি, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। আপনাদের কাছে আমি জানতে চাই, চিৎকার দিয়া বলুন তো, কাদিয়ানিরা মুমিন না কাফের? অথচ তার আজকের মাগরিবের নামাজও পড়ছে।
আজকে এশারের নামাজও তারা জামাতে পড়েছে। এবং কাদিয়ানীদের মসজিদের যে মুয়াজ্জিন, সে যখন আজান দেয়, তার আজানের মাঝে সে বলে কানে আঙ্গুল ঢুকাইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তারপরে বলে আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। কাদিয়ানীর মুয়াজ্জিন কানে আঙ্গুল ঢুকাইয়া এত জোরে চিৎকার দিয়া কালেমার ঘোষণা দেয়, কিন্তু আপনারা আমরা ফতুয়া দেই, ও বেটা কাদিয়ানির মুয়াজ্জিন, যতই আজান দেস কালেমা পড়স, তুই মুমিন না কাফের? তো তোর কালেমা পইরা লাভটা কি? যেই লোকেরা পীরের পায়ে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, তারা কি কালেমা পড়ে না? আরে মাইজভান্ডার শরীফে গেলে যাদেরকে দেখবেন যে ঢোল বাজাইয়া জিকির করে, তারা কি সোনার বাংলা গান গায়া জিকির করে? তারা জিকিরের মাঝে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেড়াও লাফায়, বেড়িও লাফায়, ঢোলও বাজায়, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। তাদের জিকিরের মূল্য আল্লাহর কাছে এক পয়সাও নেই। যারা কাদিয়ানি তাদের নামাজ ঠিক আমাদের মতো একশত পার্সেন্ট। বাংলাদেশের যত কাদিয়ানি আছে সবগুলো হানাফি মাযহাবের কাদিয়ানি। কোন মাযহাবের? লোকেরা ফিডব্যাক দিচ্ছে না কেন? আওয়াজ করেন না, আমি বললে তো বলতে পারেন কমপক্ষে। কোন মাযহাবের? মাইজভান্ডার কোন মাযহাব? দেওয়ানবাগ কোন মাযহাব? কারণ বাংলাদেশে যারা আপনার এলাকায় চুরি করে হেতার মাযহাব কি? কি ওই এলাকায় মনে চোর নাই, সব আল্লাহর ওলি নাকি? আরে ভাই কথা বলে না, চোর আছে না? এই আজকের মাহফিলে কি জুতা চোর নাই? চান্স পাইলে আপনারটা নিয়ে যাবে, সাবধানে রাখেন। ওই জুতা চোর ধরা পড়লে জিজ্ঞাসা করবেন নাম কি? কব আব্দুল কাদের, আব্দুল জব্বার, আমার নাম জামাল হোসেন, বাপের নাম কি? আব্দুল গনি। ওই বেটা কি হিন্দু? এই জুতা চোর জিজ্ঞাসা কোন মাযহাব? কব আমিও হানাফি। কারণ আমাদের দেশে যেহেতু আমরা অধিকাংশ হানাফি, তাই এখানে মাইজভান্ডারও হানাফি, দেওয়ানবাগও হানাফি, সব হানাফি। তাই বাংলাদেশে যারা কাদিয়ানি হেরাও কি হানাফি। এজন্য কোনো কাদিয়ানি আপনার পাশে দাঁড়াইয়া যদি নামাজ পড়ে, তার রুকু, সেজদা, কেয়াম, কুউদ, কেরাত, তার ডিজাইন, নামাজের স্টাইল আপনার সাথে একশোতে একশো মিলে যাবে। এই লোকটা যে কাফের আপনি তার নামাজ দেখে বুঝতেই পারবেন না। কারণ ইমান কি দেখা যায় নাকি? ইমান তো গোপন।
قال رسول الله صلى الله عليه وسلم تكون بين الساعة فتن كقطع الليل المظلم يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا। এই হাদিসে রাসূলুল্লাহ এমন এক মেসেজ দিছে যেটা শোনার পরে অন্তর কেঁপে ওঠে। আমার রাসূল বলেন, কিয়ামত যখন আগাবে তখন অবস্থা এত খারাপ হবে, মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। অনেক মানুষ সকাল বেলায় ভালো মানুষ ছিল, মুমিন ছিল, সন্ধ্যা বেলায় কাফের। এটা হবে কিয়ামতের আগে। ইমানদার কমতে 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 একটা সময় আসবে যখন আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে একজন ইমানদারও আর থাকবে না, সব হবে কাফের। আর আল্লাহ তাআলা জমিনের দিকে তাকায় যখন দেখবেন কোন মুমিন নাই, তখন তিনি আকাশ এবং জমিন আর রাখবেন না, আছাড় মেরে ভেঙ্গে ফেলবেন, যেটার নাম হলো কিয়ামত। قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة على أحد يقول الله الله। সহিহ মুসলিমের হাদিস, নবীজি বলছেন আল্লাহ বলার মতো একজন মুমিন যদি থাকে কিয়ামত হবে না। এই হাদিস দিয়ে আপনি কি বুঝলেন? মুমিন থাকলে কিয়ামত হবে না। কিয়ামত হবে কি না? কথা বলে না কেন ভাইয়া? কিয়ামত হবে কি না? তাহলে বোঝা যাচ্ছে যে যেদিন কিয়ামত হবে আল্লাহ বলার মতো মুমিন একজনও আর থাকবে না। কিয়ামত যত আগাবে ঈমান হারাইতে থাকবে মানুষ, ফিতনা বের হবে। তাকুনু বাইনা সাআতে ফিতান, ফিতান শব্দটা ফিতনার বহু বচন। কাকিতাইল লাইলিল মুসলিম, নবীজি উদাহরণ দিচ্ছে, সূর্য যখন ডুবে যায় তখন চারদিক থেকে যেমন অন্ধকার ধেয়ে আসে, কিয়ামতের আগে ফিতনা একটার পর একটা বের হতে থাকবে, থাকবে, থাকবে। ওই ফিতনার যুগে মানুষ সকালে মুমিন, বিকালে কাফের, বিকালে হবে মুমিন, সকালে হবে কাফের, ঈমান প্রতিদিন যেতে থাকবে। কিন্তু রাসূলের হাদিস সামনে রাইখা গত বাংলাদেশে যখন মানুষের আদমশুমারি হলো, রিপোর্ট দেখা আমি দারুণ কনফিউজ। কারণ আগে ছিল বাংলাদেশে শতকরা নব্বই জন মুসলমান, এবার নাকি বিরানব্বই। রাসূল বলছে ইমানদার কমবে, আর বাংলাদেশে দেখা যায় ইমানদার। কি আজীব হিসাব রে।
এই যে কিছুদিন আগে আদমশুমারি হয়েছিল, এটার নাম দিছে জনশুমারি। আপনাদের সাতক্ষীরা হয় নাই? এই ছয় সাত মাস আগে তো এই নতুন জমনের জনশুমারিতে টোয়েন্টি পার্সেন্ট টু পার্সেন্ট বাড়ছে, এখন নাইনটি টু। অথচ হাদিস হলো মুসলমান কমবে, মসজিদে মুসল্লি থাকবে, নামাজি থাকবে, ইমানদার থাকবে না। আর বাংলাদেশে নাকি শুধু মুসলমান বাড়তাছে। আসলে তো সেভেন্টি ওয়ানে যখন দেশটা স্বাধীন হয় তখন মানুষ ছিল সাড়ে সাত কোটি, তার মাঝে পঞ্চাশ লাখ ধরেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাহলে মুসলমান ছিল কয় কোটি? সাত কোটি। এখন দু হাজার পঁচিশ মানুষ হয়ে গেছে প্রায় বিশ কোটি, তার মাঝে দুই কোটি যদি আপনি বাদ দেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাহলে মুসলমান আছে আঠারো কোটি। একাত্তরে মুসলমান সাত কোটি, দুই হাজার পঁচিশে মুসলমান হয়ে গেছে আঠারো কোটি। দুই হাজার তিরিশে মুসলমান কি কমবে না এরকম থাকবে না বাড়বে? হয়তো এটা হয়ে যাবে তিরিশ কোটি। অথচ হাদিসে আছে একজন মুমিন থাকলে কেয়ামত হবে না। তো আমরা যেভাবে বাড়তেছি কেয়ামত হওয়ার কোনো সম্ভাবনা আসেনি, আমরাই তো থামাই দিব। শুধু আমরা ফোলা মাইয়ার কারণে তো কেয়ামত শেষ, আপাতত বন্ধ। আসলে কি তাই? আসলে তা না। এই যে আমার সামনে বসে আছেন, এখানেই তো কত বেঈমান, এখানে তো বেঈমানের অভাব নাই। কত মসজিদের ইমাম বেঈমান, কত মুয়াজ্জিন বেঈমান, কুফরির অভাব নাই, শিরকের অভাব নাই, বেদাতের অভাব নাই, মুনাফিকের অভাব নাই। এই দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ইসলাম কোথাও পাওয়া যায় না। সংসদ ইসলাম দিয়ে চলে না, গণভবন চলে না, বঙ্গভবন চলে না, সচিবালয় ইসলাম দিয়ে চলে না, মন্ত্রণালয় চলে না, ডিসি অফিস অফিস চলে না, আদালত চলে না, হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলে না। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে দেশ চলে। এতে প্রমাণ এখানে আসলে এত মুসলমান নাই।